আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অতি দুঃখের সাথে জানানো যাচ্ছে যে আজকে সকালে আতাইকুলা মাধপুর ঢাকা পাবনা মহাসড়কে এই স্পিড ব্রেকারের অসতর্কতাবশত কি দুর্ঘটনা হয়েছে দেখেন। একটি গাড়ি পড়ে গিয়েছে, একটা গাড়ি ভর্তি মাছ এইখানে রাস্তার উপরে একেবারে আছড়ে পড়েছে। আমরা যারা এখানে আসবো অবশ্যই সতর্কতার সাথে এই স্পিড ব্রেকারের মধ্যে আমরা পার হব। দেখেন মানুষের কি ভোগান্তি হচ্ছে। এই স্পিড ব্রেকারটা এখানে দেওয়া হয়েছে অবশ্যই আমাদের জনসাধারণের উপকারের জন্য, কিন্তু সেইখানে পর্যাপ্ত পরিমাণের কোনো সিকিউরিটি বা যানবাহন চালকদের সতর্কতা করার জন্য কোনো কিছু দেওয়া হয়নি। এই গাড়িটা একেবারেই চলতি অবস্থায় উছড়ে পড়েছে। দেখেন অসংখ্য গাড়ি ভোগান্তির মধ্যে পড়ছে। এই স্পিড ব্রেকারটা একেবারেই বোঝা কঠিন। আপনারা দেখেন গাড়ির চালকরা এখান থেকে বোঝা একেবারেই কঠিন যে এখানে স্পিড ব্রেকার রয়েছে। গাড়ির ভোগান্তি। আমরা চাই যে ব্যারিকেডটা যেমনটি ভাবে জনসাধারণের ভালোর জন্য দেওয়া হয়েছে, তেমনই ভাবে এর একটা সুন্দর সিকিউরিটিরও একটা প্রয়োজন রয়েছে। পর্যাপ্ত পরিমাণ সিকিউরিটি না থাকার কারণে জনসাধারণের যানবাহন চালকদের অনেক ভোগান্তি পোহানো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়িটা একেবারেই চলতি অবস্থায় মহাসড়কের উপরে মাছ আছড়ে পড়েছে দেখেন।